আমি বলছি না আমাকে ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভিতর থেকে দরজা খুলে দেবার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি বলছি না আমাকে ভালোবাসতেই হবে আমি চাই কেউ আমাকে খেতে দিক আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে আমি চাই কেউ আমাকে জিজ্ঞেস করুক আমার জল লাগবে কি না নুন লাগবে কি না পাট শাক ভাজার সঙ্গে আরও একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কি না এটো বাসন গেঞ্জি রোমাল আমি নিজেই ধুতে পারি আমি বলছি না আমাকে ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভিতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক কেউ আমাকে কিছু খেতে বলুক কামনা বাসনার সঙ্গী না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ এত লাল কেন